তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে রাজধানীতে জামায়াতের বিশাল আনন্দ মিছিল দশকে এই মুহূর্তে রাজধানীর বনানী এলাকা থেকে যুগান্ত লাইভে আপনাদের সবাইকে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম দেখতে পাচ্ছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে মূলত এই বিশাল যে ম্যাসি মিছিল আনন্দ মিছিল সেইটি কিন্তু বের করা হয়েছে এই আনন্দ মিছিল থেকে কিন্তু আমরা দেখছি যে জামায়াতের যারা দলীয় নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু জাতীয় পতাকা এবং তাদের দলীয় পতাকা এবং প্রত্যেকের মাথায় আমরা দেখেছি তাদের দলীয় প্রতীক সম্বলিত যে টি শার্ট এবং লাল ক্যাপ পরে কিন্তু তারা আনন্দ মিছিল বের করেছেন এই মুহূর্তে যদি দেখাই বনানির এই রাস্তায় কিন্তু জামায়াতের নেতাকর্মীদের ভল বলা যায় মূলত জামায়াতের এই বনানী সতেরো অর্থাৎ ঢাকা সতেরো আসনের যিনি প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামানের নেতৃত্বে এই মিছিল বের করা হয়েছে ঢাকা উত্তরের নেতৃকৃন্দ সহ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতারা কিন্তু এই আনন্দ মিছিলে অংশ নিয়েছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল কিন্তু এগিয়ে আসছে আমরা যতটুকু জানতে পেরেছি বনানী সেন্ট্রাল মসজিদের সামনে থেকে এই আনন্দ মিছিল শুরু হয় এবং এটি মহাখালী অভিমুখে রওনা হয়েছে এটি মহাখালী গিয়ে শেষ হবে মিছিল পূর্ববর্তী যে সংক্ষিপ্ত সমাবেশ সেই সমাবেশে কিন্তু বক্তব্য রেখেছেন জামায়াতের নেতারা তারা এই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছেন একই সাথে তারা যেমনটি বলেছেন যে দীর্ঘ সতেরো বছর পরে এই নির্বাচন সেই নির্বাচনের যে তফসিল ঘোষণা হয়েছে তারা প্রত্যাশা করছেন এই নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা বিশেষ করে তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা তারা তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করতে পারবে এবং এই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে মানুষের যে ভোট দেওয়ার যে আনন্দ সেটি প্রতিষ্ঠিত হবে এবং ভোটাধিকার যে ক্ষমতা সেটি প্রতিষ্ঠিত হবে জনপ্রতিনিধি নির্বাচনের যে ক্ষমতা সেটি প্রতিষ্ঠিত হবে এরকমটাই কিন্তু তারা বলছেন আপনারা দেখছেন যে বিশাল এই মিছিল নিয়ে কিন্তু এগিয়ে আসছে জামায়াতের নেতাকর্মীরা মূলত যেমনটি বলছিলাম যে ঢাকা ঢাকা মহানগরীর উত্তরের নেতা নেতাকর্মীরা কিন্তু এই মিছিল অংশ নিয়েছে আগে আমরা দেখেছি যে এই নির্বাচনকে স্বাগত জানিয়ে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্র দলের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু এই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে সেখানেও কিন্তু তারা মিছিল করেছেন আনন্দ মিছিল করেছেন এবং একই সাথে আমরা দেখেছি যে রাজধানীর বিভিন্ন পয়েন্টে জামায়াতের দলীয় নেতা যারা রয়েছেন তারা কিন্তু আনন্দ মিছিল করছেন এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তারা কিন্তু স্বাগত বার্তা দিয়েছেন স্বাগত মিছিলও করেছেন বিভিন্ন জায়গায় এই মুহূর্তে বনানির যে চিত্র বনানিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বনানী এলাকার যারা জামাতের নেতা কর্মীরা রয়েছে বিশেষ করে ঢাকা মহানগরী উত্তরের যারা নেতা কর্মীরা রয়েছে এবং জামাতের শীর্ষ নেতা নেতারা কিন্তু এই মিছিল অংশ নিয়েছেন এবং এই মিছিল কিন্তু বনানি সেন্ট্রাল মসজিদ থেকে শুরু হয় এশার নামাজের পরে কিন্তু এই আনন্দ মিছিল শুরু হয় বনমিছিল শুরু হয় যাবেন আপনার আসতেও না এরকম গেলেই হবে এরকম গেলেই হবে দর্শক যেমনটি দেখছেন যে শত শত হাজার হাজার জামায়াতের নেতাকর্মী তারা কিন্তু এই আনন্দ মিছিলে অংশ নিয়েছে তাদের যে বহুল প্রত্যাশিত যে নির্বাচনের তফসিল অর্থাৎ আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনের যে তফসিল ঘোষণা হয়েছে আজকে সন্ধ্যা ছয়টায় কিন্তু আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে নির্বাচন কমিশনার এই তফসিল ঘোষণা করেন তফসিল পূর্ব মুহূর্তে আমরা দেখেছি যে নির্বাচন কমিশন কার্যালয়কে ঘিরে কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছিল এবং নিরাপত্তা মধ্য দিয়ে কঠোর নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু এই নির্বাচনের যে তফসিল অর্থাৎ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল সেটি কিন্তু ঘোষণা হয় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল বের করা হয়েছে মূলত ফেব্রুয়ারির যেমনটি বলা হয়েছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং যারা কর্মকর্তা রয়েছেন নির্বাচন সংশ্লিষ্ট তারা কিন্তু বলেছিলেন যে নির্বাচনের তফসিল ঘোষণা হবে এবং ফেব্রুয়ারির প্রথম দিকেই কিন্তু এই নির্বাচন অনুষ্ঠিত হবে এরকমটা কিন্তু জানিয়েছিলেন এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখেছি যে বারোই ফেব্রুয়ারি কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এবং আজকে সন্ধ্যা ছয়টায় কিন্তু এই নির্বাচনের যে সেটি কিন্তু ঘোষণা করা হয় এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু বনানী ফ্লাইওভার অর্থাৎ এটি কিন্তু মহাখালী অভিমুখী অর্থাৎ মহাখালী আমতলা যে জায়গাটি রয়েছে সেই আমতলা সেতু ভবন এলাকায় কিন্তু এই জামাতের যে আনন্দ মিছিল সেটি কিন্তু পৌঁছেছে যেমনটি বলছিলাম যে এই মিছিল নিয়ে তারা আমরা জানতে পেরেছি তাদের দলীয় নেতাকর্মীরা যেমনটি জানিয়েছে যে তারা নির্বাচন কমিশনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অনেক আশা আকাঙ্ক্ষার জাতি একটা অনিশ্চয়তার মধ্যে ছিল আজকে তফসিল ঘোষণার মাধ্যমে জাতির কাছে খুব স্পষ্ট হলো জাতি এখন নির্বাচনের ট্রেনে উঠতে পারলো এবং ঈদের আনন্দের মতো জাতি ভবিষ্যতে এটাকে উদযাপন করবে বলে আশা করি এবং সকল মানুষকে দায়িত্ব নিয়ে বাংলাদেশ পুনর্গঠনের এই দায়িত্ব নিয়ে ভোটে অংশগ্রহণ করতে হবে এবং ভোটকে আমাদের সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করতে হবে ঠিক আছে দর্শক যেমনটি কথা বলছিলেন এই ঢাকা সতেরো আসনের যিনি জামাত মনোনীত প্রার্থী ডক্টর এস এম খালিদুজ্জামান তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গণসংযোগ করে আসছিলেন এবং তাকে নিয়ে কিন্তু আলোচনা চলছিল এবং এই তফসিল ঘোষণার আগে থেকে আমরা দেখেছি যখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে তখন থেকে কিন্তু জামায়াতের যারা দলীয় নেতাকর্মীরা রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে জাতীয়তাবাদী দল বিএনপি সহ জাতীয় নাগরিক পার্টি আহ গণ অধিকার পরিষদ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস তারা কিন্তু তাদের স্ব স্ব এলাকায় এবং তারা তাদের যে দলীয় প্রার্থী মনোনয়ন দিয়েছেন সে সব এলাকাগুলোতে কিন্তু দলীয় প্রার্থী মনোনয়ন দেওয়ার আগে থেকেই মনোনয়নের জন্য মনোনয়ন নেওয়ার জন্য কিন্তু সম্ভাব্য যারা প্রার্থী ছিলেন তারা কিন্তু প্রচার প্রচারণা গণসংযোগ এগুলো শুরু করেছিলেন এবং সেই গণসংযোগ কিন্তু এখনো চলমান রয়েছে যেমনটি বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু এই নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে তাদের যে গণমিছিল সেই গণমিছিল কিন্তু চলছে একইভাবে আজকে সন্ধ্যার পর থেকে এই গণ এই নির্বাচনের যে তফসিল ঘোষণা সেই তফসিল ঘোষণার পর থেকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে দীর্ঘ সতেরো বছর পর তারা প্রত্যাশা করছেন বিশেষ করে রাজনৈতিক দলগুলো কিন্তু বলেছেন যে তারা রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলেছেন তারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন একটি আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের এবং যেখানে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে সেরকম একটি নির্বাচন এর কিন্তু তারা প্রত্যাশা করে আছেন এরকমটা কিন্তু তারা বলেছেন এবং সেই প্রত্যাশা পূরণের জন্য সরকারকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছে তারা প্রত্যাশা করছেন একটি শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠু নির্বাচন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তাই কিন্তু তারা প্রত্যাশা করছেন এই মুহূর্তে কিন্তু দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে কিন্তু এই পুরো মহাখালী এলাকা বনানী এলাকা বলা যায় এক ধরনের প্রকম্পিত হচ্ছে পুরো এই মহাসড়ক জুড়ে কিন্তু এই মুহূর্তে জামায়াতের নেতাকর্মীদের যে ঢল সেই ঢল এবং তারা কিন্তু এই নির্বাচন তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে কিন্তু তারা মিছিল করছেন যেমনটি বলছিলাম যে তাদের প্রত্যেকের হাতে আমরা দেখেছি হাতে এবং মাথায় কিন্তু টুপিতে তাদের যে দলীয় প্রতীক দাড়িপাল্লা সেই দাড়িপাল্লার প্রতীক সম্বলিত পতাকা জাতীয় পতাকা কেউ কেউ লাল টি শার্ট গায়ে জাতীয় জাতীয় পতাকার আদলে যে লাল সবুজের যে টি শার্ট সেই লাল লাল টি-শার্টের আদলে কিন্তু তারা তাদের যে দলীয় প্রতীক দাড়িপাল্লা সেই দাড়িপাল্লা নিয়ে কিন্তু তারা আনন্দ মিছিল করছেন এবং দাড়িপাল্লা দাড়িপাল্লা slogan কিন্তু তারা এই মুহূর্তে দিচ্ছেন এবং মিছিলের একদম সামনের সারিতে আমরা দেখতে পাচ্ছি জামায়াতের ঢাকা মহানগরীর উত্তর নেতারা এবং কেন্দ্রীয় নেতারা রয়েছেন সাথে এই আসনের যিনি প্রার্থী অর্থাৎ এই ঢাকা সতেরো আসনের যিনি প্রার্থী এস এম ফালিদউজ্জামান তিনিও রয়েছেন একটু দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ঢাকা সতেরো আসন থেকে এস এম খালিদুজ্জামান জামাতের মনোনীত প্রার্থী অন্যদিকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি বিজেপির যিনি প্রার্থী সাথে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে এবং গতকালকে কিন্তু এই আসনে জাতীয় নাগরিক পার্টির দলীয় মনোনয়ন পেয়েছেন তাসনুবা জেবিন জাতীয় পার্টির জাতীয় নাগরিক পার্টির নেতা নেত্রী তিনি কিন্তু এই আসন থেকে লড়বেন শাপলাকলি মার্কা নিয়ে এই সব মিলিয়ে আসনে ধারণা করা হচ্ছে যে ত্রিমুখী একটি লড়াই হবে জামাত জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয়তাবাদী দল বিএনপির যে সম সাথে জোটবদ্ধ যে জাতীয় পার্টি অর্থাৎ বিজেপি আমদানি রহমান পার্থ তাসনুমা জেবিন এবং এই এস এম খালিদুজ্জামান তাদেরকে কিন্তু তাদের মধ্যে একটি ত্রিমুখী ভোটের লড়াই হতে পারে এরকমটা কিন্তু ধারণা করা হচ্ছে এই ভোটের লড়াই আসলে কারা জিতবেন সেটি আসলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরেই বোঝা যাবে আসলে যে কে হচ্ছেন এই সতেরো আসনের পরবর্তী সংসদ সদস্য আ সেটি জানা যাবে তবে এই মুহূর্তে আমরা দেখেছি যে জামায়াতের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এক ধরনের আনন্দ উচ্ছ্বাস আমরা দেখেছি এই যে তফসিল ঘোষণার পরেই কিন্তু তারা এই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে তাদের যে আনন্দ মিছিল সেটি কিন্তু তারা বের করেছেন যারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মিনহাজুর ইসলাম আহ রাজধানীর মহাখালী এলাকা থেকে এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি আপনারা দেখতে পাচ্ছেন যে আহ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল ঘোষণা সেই তফসিল ঘোষণার পর কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু এই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে এই প্রতিক্রিয়া জানিয়েছেন এবং এই মুহূর্তে যে দৃশ্যটি আমাদেরকে দেখাচ্ছে আসলে মূলত আসন্ন ত্রয়োদশ দশ জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল ঘোষণা হয়েছে সেই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল বের করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী মূলত জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং এই উত্তরের যে সংসদীয় আসন ঢাকা সতেরো আসন সেই সতেরো আসনের যিনি প্রার্থী ডাক্তার ইসলাম খালিদুজ্জামান তিনি কিন্তু এই বিক্ষোভ মিলিজি এই আনন্দ মিছিলের নেতৃত্ব দিচ্ছেন এবং এই আনন্দ মিছিল কিন্তু এই মুহূর্তে মহাকালী অভিমুখে রওনা হয়েছে মূলত এশারের এশার নামাজের পরে কিন্তু এই আনন্দ মিছিল বের করা হয় حری اللہ ہم نے دیکھو حری اللہ دیکھو داری اللہ جوش سے کہو حری اللہ اے بولے تو حری اللہ ہاں بولے تو حری اللہ جنوں کنن حری اللہ جنوں مشک حری اللہ اک تو کرو داری اللہ داری اللہ کے حری اللہ خوب کرو داری اللہ نہیں کہتے حری اللہ ہمت کرو حری اللہ گنتے ہیں حری اللہ نہ کرو داری اللہ سبد کے حری اللہ ہم کرو داری اللہ अॻे जॾो इनशा अलॻि দর্শক যুগেন্দ্র নাইবে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাজধানীর বরানী এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচনের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে জামায়াত ইসলামের যে আনন্দ মিছিল সেই আনন্দ মিছিলের যে চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সন্ধ্যা ছয়টার দিকে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী কিন্তু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশনার এবং এই নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার পরই কিন্তু আনুষ্ঠানিকভাবে বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনগুলো তারা কিন্তু পুরো প্রতিক্রিয়া দিয়েছে এবং এই প্রতিক্রিয়ার অংশ হিসেবে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তাৎক্ষণিকভাবে বিভিন্ন জায়গা না আনন্দ মিছিল এবং তফসিলকে স্বাগত জানিয়ে মিছিল অংশ আমরা দেখছি যে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং রাজধানী ঢাকা মহানগরী উত্তর এলাকা থেকে কিন্তু এই আনন্দ র্যালি এই আনন্দ মিছিল যেটিকে তারা বলছে গণমিছিল সেই গণমিছিল বের করেছে এশার নামাজের পরে কিন্তু তারা বনানী সেন্ট্রাল মসজিদের সামনে থেকে এই বনমিছিল বের করে মূলত তারা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে তফসিল ঘোষণা হয়েছে সেই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েই মূলত তাদের এই আনন্দ মিছিল একই সাথে তারা কিন্তু তাদের যে দলীয় প্রতীক সেই দলীয় প্রতীক এবং তাদের যে দলীয় প্রতীক সম্বলিত পতাকা জাতীয় পতাকা হাতে নিয়ে জামায়াতের নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিচ্ছেন তারা কিন্তু স্লোগানে স্লোগানে এলাকাটি মুখরিত করছেন সেই দৃশ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে রাজধানীর এলাকা থেকে বাংলাদেশ জামায়াত ইসলামীর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল সেই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে যে গণমিছিল সেই গণমিছিলের সর্বশেষ যে চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ যুগান্তরের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য আসা মাত্রই সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সেই পর্যন্ত যুগান্তরের সাথেই থাকুন বনানি থেকে মিনহাজুল ইসলাম যুগান্ত নিউজ ઠકાવત ભાઈનો એક હાથ